নমস্কার, কেমন আছেন সবাই? Sumana sundarban village লাইফের আরও একটি নূতন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে কৃষ্ণ জন্মাষ্টমী, আর সকাল থেকে কিন্তু আমি সকালে উঠে সকালে স্নান করে নিয়েছি, নিয়ে সমস্ত জিনিস ধুয়ে কাজে লেগে পড়েছি। এখানে তালটা আমি এখানে করে রাখছি, আর ফুল, দুর্ব ঘাস সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে এখানে। আমি কিন্তু এখানে ফুলে চন্দন মাখিয়ে সে সাজিয়ে নিয়েছি। আর এখানে আজকে আমরা মনসাতলায় ভোগ দিয়েছি, আর এখানে তুলসী মঞ্চ ফুল দিয়ে হয়ে গেছে। দেখে বাড়ির পুজোটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপরে তোমাদের সঙ্গে আর ভিডিও শেয়ার করা হয়নি। আর এখন বিকাল হয়ে গেছে, সাজুগুজু করে বেরিয়ে পড়েছি, এক জায়গায় পুজো দিতে যাবো। মা আর মামা এই যে সামনে হাঁটছে, আর আমরা যাচ্ছি পিছনে। তো চলো চলে এসছি আমরা।
এনে আমি পড়ছি।
সবাই তো গোপুসোনাকে ঘরের ভিতরে কোলে নিল, আর আমি কিন্তু এখন গোপুসোনাকে নিয়ে বাইরে চলে এসেছি, কারণ গোপুসোনার তো আরও ভক্তরা আছে, তারাও গোপুসোনাকে কোলে নেবে, তারা তো বাইরে আছে।
জল দেওয়ার কথা বলবেন না কেউ,
এরপরে কথা বলো না,
কাজে লাগেনি না।
তাহলে হারমোনিয়াম নে।
ওম তদ বিষ্ণু পরমং পদম সদা বর্ষন্তি সুরায় দেবী জস্কুরাদদম সদিরাজ ঘৃতমুডাম্বর সমিতম ওম শ্রী বিষ্ণু
দেখি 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 প্রদীপি প্রদীপি বলতে গুলো দেনে দাও
বাবা একটা এটা তো না তারপরে।
স্বাহা। ওম ক্লীং কৃষ্ণায় স্বাহা। জয়ন্তি মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী জয়ন্তি মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবসমাধাত্রী স্বাহা নমস্তুতে। সদিরাজ ঘৃতং বিল্লপত্র সমিতম। জয়ন্তি মঙ্গলকালী শিবসমাধাত্রী স্বাহা নমস্তুতে। সদিরাজ ঘৃতং বিল্লপত্র সমিতম। ওম ক্লীং কৃষ্ণায় স্বাহা। কৃষ্ণায় স্বাহা। ওম ক্লীং কৃষ্ণায় স্বাহা। ক্লীং কৃষ্ণ বাসুদেবায় স্বাহা। ওম ভূ স্বাহা। ওম ভুব স্বাহা স্বাহা তৎসবিতর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম নমো সদিরাজ কৃষ্ণায় স্বাহা। ওম ক্লীং কৃষ্ণায় স্বাহা। তদ বিষ্ণু পরমং পদম সদিরাজ ঘৃতং উড়াম্বর সমিতম। ওম শ্রী বিষ্ণবে নমঃ স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবকমধাত্রী সহস্রধ নমস্তুতে। সতিলাজ্যগৃহীতং বিল্লপত্র সমিতম। ওম বাসুদেবায় স্বাহা। ওম সস্বাহা ভূর্স্বাহা। ওম ভুবর স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবকমধাত্রী সহস্রধা নমস্তুতে। সতিলাজ্যঘৃতং বিল্লপত্র সমিতম ক্লিং কৃষ্ণায় স্বাহা। ওম ক্লিং কৃষ্ণায় স্বাহা। ওম ক্লিং কৃষ্ণায় স্বাহা। ওম।
এখানে কিন্তু যে যার নাম করে যতটা প্রদীপ জ্বালাতে পারে, তো আমি এখানে অনেকটাই প্রদীপ জ্বালিয়ে নিয়েছি কিন্তু দেখতেই পাচ্ছ, দেখছো সবাই যার যার মনের ইচ্ছা পূরণ করে প্রদীপ জ্বালাচ্ছে। তো আজকের পর্বটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নূতন পর্বে।